আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এলাম মিজানুর রহমান আজহারী। কবরে তিনটি প্রশ্ন করা হবে, সেই বিষয়ে কিছু বক্তব্য মিজানুর রহমান আজহারীর ওয়াজ, চলেন শুনি।
কবরের জীবনটা আসল জীবন। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই। এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে, অনেক সওয়াল হবে। কবরে প্রশ্ন আছে না নাই? কথা বলেন। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে, মার রব্বুক, তোমার রব কে? বলেন, আমাদের রব কে? ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি? বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, তারিফু মান হাযার রাজুল, এই লোকটারে চিনো? আমরা কি বলবো? আমরা চিনি, উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে জিজ্ঞেস করা হবে, এগুলো কোত্থেকে শিখলা? আমরা বলবো কোরআন থেকে। ফায়ুফসাহু লাহু কবরুহু 70 যিরাআন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক এবং লাল বাটনটা দেখতেছেন।
সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত।